প্রথমে পেয়েছিল তার কাছে চারটা পেয়েছি তাকে জিজ্ঞাসাবাদে তার তথ্য অনুযায়ী কিন্তু পরের দিন কিন্তু আরো চারটা গ্রেডেড উদ্ধার করেছি আর পরিকল্পনার বিষয়ে আসলে তারা প্রাথমিকভাবে যেটা বলেছে যে তারা এটা পেয়েছিল সেই জন্য তারা এনে রেখেছে কিন্তু কোনো প্রক্রিয়া কোন পরিকল্পনা ছিল কিনা এই ধরনের কোনো তথ্য আমাদেরকে জানায়নি এ বিষয়ে যেহেতু মামলা রুজু হয়েছে মামলার তদন্ত চলাকালীন অধিকতর জিজ্ঞাসাবাদে বাকি তথ্যগুলো নিশ্চয়ই উদ্ঘাটিত হবে আসলে রাজনৈতিক বিষয়টা আমরা আসলে অ্যানালাইসিস করি নাই আমরা যখন কোনো অপরাধীকে যখন আমরা গ্রেপ্তার করি তখন আসলে আমাদের ওই সময় তাকে ট্রিট করি একজন অপরাধী হিসাবে আমাদের টার্গেট থাকে যে এই অপরাধীর পরিচয় অপরাধী আরও অন্যান্য অপরাধের সাথে জড়িত আছে কিনা আমরা আসলে এই বিষয়টাকেই আমরা গুরুত্ব দিই আসলে রাজনৈতিক পরিচয়টা আসলে মুখ্য বিষয় না অপরাধী অপরাধী অপরাধীদের আসলে রাজনৈতিক পরিচয় তাদেরকে আসলে বিচ্ছিন্ন করার আলাদা করার অবকাশ নেই পূর্বে অনেকের যেটা পাওয়া গেছে যে মামলা আছে মাদক ব্যবসায়ী যারা করে তাদের দেখা যায় যে মাদকের আছে মারামারির মামলা আছে বিভিন্ন জনের বিভিন্ন মামলা আবার অনেকেই যেটা রিসেন্ট যেটা করা হচ্ছে সেটাও অ্যানালাইসিস হচ্ছে যে তাদের বিরুদ্ধে আরো মামলা আছে কিনা সেটা আমরা খোঁজখবর নিচ্ছি আসলে তো এটা আসলে তদন্তাধীন আছে তদন্তের খাতিরে আসলে আমরা বলতে পারি না আসলে তো আপনারা দেখেন যে মাদক যখন আমরা যখন উদ্ধার করি মাদক মূলত প্রথমে যারা ধরা পড়ে তারা হল কারো না কারো কাছ থেকে তারা এনেছে মাদকটা আবার দেখা দেখা যায় যায় যে তারও লেভেলের আছে দেশের দেশের মধ্যে বা বাইরে থেকে কোনো এক জায়গা থেকে আসে আবার যে ক্যারিয়ারকে ধরা হয় তারও তো আবার কোন একটা জায়গায় সাপ্লাই দেওয়ার কথা আছে তাকে জিজ্ঞাসাবাদ আপাতত করেছে জিজ্ঞাসাবাদে সে যেটা বলেছে যে আসলে তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পায় নাই হাতের কাছে পেয়েছে তারা নিয়ে গেছে এটি তারা আমাদেরকে তথ্য দিয়েছে হয়তোবা অধিকতর তদন্ত করলে তাদেরকে আরো জিজ্ঞাসাবাদ করলে আরো অন্যান্য তথ্য জানা যাবে হ্যাঁ এই বিষয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিলাম যে সিরিয়াল নাম্বারটা ঘষা মাজা কেন হয়েছে এই বিষয়ে তারা সদুত্তর দিতে পারে নাই তারা যেটা আমাদেরকে প্রাথমিকভাবে যেই যে তথ্য দিয়েছে যে আমরা আসলে এভাবেই পেয়েছি হয়তোবা এটা হতে পারে যে সে কারো কাছে পেয়েছে তার কাছে যখন ছিল সে সিরিয়াল নাম্বার আর আপনারা জানেন যে কয়েকদিন আগে এই চার পাঁচ দিন আগে আমরা একটা অস্ত্র উদ্ধার করেছিলাম যেটা হলো পুলিশের আমরা যে মিডিয়া ব্রিফিং করেছে ওইখানে পুলিশের একটা পেক্টো ব্যাগেটা একটা পিস্তল একটা ছিল সেই পিস্তলের যেই বাট নাম্বার যেটা ছিল সেটা কিন্তু লেব মেশিনটা घुষে কিন্তু সেটাকে তুলে ফেলেছে তারা অপরাধীরা যেটা আসলে করে যে পুলিশের যখন কোনো অস্ত্র যখন থাকে এটা যাতে পুলিশের যাতে কেউ দেখে বুঝতে না পারে সেই জন্য তারা চেষ্টা করে যে যতভাবে এটাকে মডিফাই করে সেটা সাধারণ করা যায় তার কারণটা হলো যে পুলিশের হইলে যদি কেউ তার হয়তো বা তার সথirth কেউ যদি দেখে দেখলে। এটা পুলিশের এটার টা অনেক বেশি হবে বা পুলিশকে ইনফর্ম করবে সেই জন্য হয়তো তারা এটাকে হাইড করার জন্য এটাকে মডিফাই করে ফেলে